শীতকাল আসতে অনেক দেরি, কিন্তু বাজারে তখনই সবজির চাহিদা তুঙ্গে। যদি এই সময়ে আপনার জমি থেকে বাজারে সিম পৌঁছে যায়, ভাবুন তো লাভটা কতগুণ হবে। আজ আমরা জানব আগাম সিম চাষের উন্নত কৌশল, যা এনে দেবে আপনাকে দ্বিগুণ ফলন, উচ্চ মূল্য আর মৌসুম জুড়ে বাজার দখলের সুযোগ। সিম শীতকালীন জনপ্রিয় সবজি হলেও সঠিক সময়ে বীজ বপন করলে বর্ষা শেষের পর থেকেই বাজার ধরতে পারবেন। আগাম সিম চাষ মানে বাজার প্রতিযোগিতার আগেই আপনার ফসল বিক্রি, ফলে লাভের সম্ভাবনা অনেক বেশি। আগাম চাষের জন্য যে জাতগুলো উপযোগী: বর্ষা সিম এক, বর্ষার শেষ দিক ও আগাম মৌসুমে চাষের উপযোগী। গাছ শক্তিশালী, লম্বা লতা, রোগ সহনশীল, ফল সবুজ, লম্বা ও মোলায়েম, বাজারে চাহিদা বেশি। বারি সিম এক, উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, ফল চওড়া, মোটা ও নরম, স্বাদ উন্নত, গরম ও আর্দ্র আবহাওয়ায় ও ভালো ফলন দেয়। বারি সিম পাঁচ, তুলনামূলকভাবে আগাম ফলন দেয়, গাছ ঝোপালো, ফলে পচন কম হয়, বাজারে টিকে থাকার সময় বেশি, পরিবহনে সুবিধাজনক। দেশি আগাম সিম স্বাদ ও গন্ধে দেশি ধাঁচ বজায় রাখে, স্থানীয় রোগবালাইয়ের সাথে মানিয়ে নিতে সক্ষম, খরচ কম, তবে বাজারের দাম তুলনামূলক বেশি পাওয়া যায়। জাত নির্বাচন করার সময় খেয়াল রাখবেন, ফলন বেশি, রোগ সহনশীল আর স্বাদ ভালো হয় এমন জাত নিতে হবে। জমি প্রস্তুতি: উঁচু বা মাঝারি উঁচু জমি নির্বাচন করুন যাতে পানি জমে না। তিন থেকে চারবার চাষ দিয়ে জমি ঝুরঝুরে করুন এবং পর্যাপ্ত পচা গোবর বা কম্পোস্ট প্রতি শতকে পাঁচ থেকে দশ কেজি মিশিয়ে দিন। আগাম সিম চাষে বেড সিস্টেম করলে গাছের বৃদ্ধি ও ফলন বেশি হয়। আগাম চাষের জন্য জুলাইয়ের শেষ থেকে আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত বীজ বপন করুন। বর্ষার পানি নামার পরপরই বপন করলে রোগবালাই কম হয়। জমি নির্বাচন: সিম চাষের জন্য উপযুক্ত জমি নির্বাচন করুন। সাধারণত সব ধরনের মাটিতেই সিম চাষ করা যায়, তবে সুনিষ্কাশিত ও বালিযুক্ত মাটি সিম চাষের জন্য ভালো। সিম গাছের মাদা বা বেড তৈরি করার জন্য প্রথমে মাদা বা বেড প্রস্তুত করতে হবে। মাদার দৈর্ঘ্য, প্রস্থ ও গভীরতা এক ফুট করে রাখতে হবে। প্রতি পাঁচ ফুট পরপর মাদা তৈরি করতে হবে অথবা তিন দশমিক পাঁচ ফুট চওড়া বেড তৈরি করে প্রতি তিন দশমিক পাঁচ ফুট পরপর মাদা তৈরি করা যেতে পারে। মাদা তৈরির সময় সার প্রয়োগ করতে হবে, যার মধ্যে দশ কেজি গোবর, দুইশো গ্রাম খোল, দুই কেজি ছাই, একশো গ্রাম টিএসপি এবং পঞ্চাশ গ্রাম এমওপি সার মিশাতে হবে। বীজ বপন পদ্ধতি: বীজ বপনের আগে ট্রাইকোডার্মা বা কার্বনডাইজিম দিয়ে বীজ শোধন করে নিতে হবে। এরপর দশ থেকে বারো ঘন্টা বীজ ভিজিয়ে নিতে হবে। প্রতিটি মাদায় দুই থেকে তিনটি করে সুস্থ চারা রেখে বাকি চারা তুলে ফেলুন। চারা গজানোর চোদ্দ থেকে একুশ দিন পর ইউরিয়া ও এমওপি সার প্রয়োগ করুন। গাছ পনেরো থেকে বিশ সেন্টিমিটার লম্বা হলে মাদায় গাছের গোড়ার পাশে বাঁশের ডগা মাটিতে পুঁতে বাউনির ব্যবস্থা করুন। চারার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হলে সিমের ডগা পরস্পর প্যাঁচ লেগে যায়। এতে ডগার বৃদ্ধি এবং ফুল ফল ধরা ব্যাহত হয়, এজন্য প্যাঁচ ছাড়িয়ে দিন। সেচ ও আগাছা দমন। বর্ষার পর প্রথম দিকে সেচের প্রয়োজন হয় না, তবে শুকনো সময়ে প্রতি সাত থেকে দশ দিন অন্তর সেচ দিন। আগাছা নিয়মিত পরিষ্কার করলে গাছের পুষ্টি অপচয় হবে না। যদি আপনার সিম গাছে পাউডারি মিলডিউ, মরিচা রোগ, পাতার দাগ রোগ, ফল ছিদ্রকারী পোকা, পাতা মোড়ানো পোকা, পাতা সুড়ঙ্গকারী পোকা, জাপ পোকায় আক্রমণ করে, তাহলে আপনি কি করবেন? এর জন্য যা যা লাগবে: ন্যাপথালিন চারটি, রসুনের কোয়া দশটি, ডেটল বা স্যাভলন দুই টেবিল চামচ, সাদা ভিনেগার পাঁচ টেবিল চামচ, পানি এক লিটার। একটি হাঁড়িতে এক লিটার পানি নিয়ে তাতে ন্যাপথালিন ও রসুন দিয়ে দিন। ন্যাপথালিন গাছের আশেপাশে থাকা ক্ষতিকর পোকামাকড় ও পিঁপড়ে দূরে রাখে। গন্ধের কারণে গাছের গোড়ায় বাসা বাঁধা পোকা দূরে থাকে। রসুন প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করে, বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ প্রতিরোধ করে, ব্যাকটেরিয়া ও ছত্রাকজাত রোগ দমনে কার্যকর। প্রায় দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিন। এতে রসুনের গন্ধ ও ন্যাপথালিনের কার্যকারী উপাদান পানিতে মিশে যাবে। ন্যাপথালিন পানির সাথে মিশে গেলে চুলা থেকে নামিয়ে দিন এবং মিশ্রণটি ঠান্ডা করতে দিন, তারপর ছেঁকে নিতে হবে। এরপর ঠান্ডা মিশ্রণে ডেটল, ডিটারজেন্ট ও ভিনেগার দিন এবং ভালোভাবে নাড়ুন। ডেটলে অ্যান্টিসেপটিক উপাদান থাকায় গাছের ছত্রাক ও জীবাণু সংক্রমণ প্রতিরোধ করে, মাটির জীবাণুবাহিত রোগ হ্রাস করতে সাহায্য করে। ডিটারজেন্ট পাতায় লেগে থাকা সাদামাছি, থ্রিপস ও জাপ পোকা দূর করতে সাহায্য করে। পোকামাকড়ের শরীরের তৈলাক্ত স্তর ভেঙে ফেলে তাদের মেরে ফেলে। ভিনেগার গাছে থাকা অণুজীব, ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে, পাতার উপরে থাকা ক্ষতিকর পোকাকে দূরে রাখতে সাহায্য করে। সর্বশেষ যে উপাদানটা মেশাতে হবে সেটি হচ্ছে হলুদের গুঁড়া। প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে, পাতার দাগ ও ছত্রাক প্রতিরোধে সহায়তা করে। গাছের ক্ষত স্থানে লাগালে পচন রোধ করে দ্রুত সারে উঠতে সাহায্য করে। এরপর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে স্প্রে বোতলে ভরে নিন। প্রিয় দর্শক, গাছে যখন পাউডারি মিলডিউ, ডাইনি মিলডিউ এবং মিলিবাগ পোকার উপদ্রব বেড়ে যাবে, অর্থাৎ পাতার উপরে অথবা নিচে সাদা সাদা পোকার আস্তরণ পড়বে, তার উপর এই উপকরণটি স্প্রে করবেন।
সেই সাথে আপনার বাগানের যে কোনো গাছের পাতা যদি কুঁকড়ে যায়, তাহলে উক্ত স্থানে এই স্প্রে ব্যবহার করতে পারেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে, বীজ বপনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে আগাম জাতের সিম বাজারজাত করা যায়। আগাম সিম বাজারে সাধারণ সিমের তুলনায় প্রতি কেজিতে চল্লিশ থেকে ষাট পার্সেন্ট দামে বেশি বিক্রি হয়। সঠিক ব্যবস্থাপনায় প্রতি বিঘা জমি থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত লাভ সম্ভব। আগাম সিম শুধু লাভজনকই নয়, এটি আপনার জমিকে সারা মৌসুম কর্মক্ষম রাখে। তাই এই মৌসুমে চেষ্টা করে দেখুন, আগাম সিম হতে পারে আপনার আয়ের নতুন দ্বার। এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Agro thirty six.